চুলকাচ্ছে মাথাটা, কুঁজো হয়েছে, তেলে বিষ মেশাতে হবে, কাঁচ বীজগুলো দিয়ে মাথায় দিতে হবে সব, জানিস? নইলে এ কমবে না।
ও সেই দিনকে
তো ওই দেখ, ওই দেখ কাছে, ওই সৌভিকের জুতোটা ঘর দিয়ে নিয়ে আছে। এত অত্যাচার, এটা নিয়ে পালাচ্ছে রে।
সৌভিকের সৌভিকের জুতো নিয়ে চলে যাচ্ছে, কুকুরগুলো খুব অত্যাচার করে। হ্যালো সবাইকে, হ্যালো সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা জয়েন হবে তারা প্লিজ হাই comment করো, হাই লিখো। কেউ দেখছো না এখনো? একজন জয়েন হয়েছে, কে জয়েন হয়েছে? হাই প্লিজ comment করো, তাহলে বুঝতে পারবো। লাইভটা একটু like করে দাও
জেঠিমা বাড়ি ছিলেন না?
হ্যাঁ,
বাড়ি ছিলেন না?
প্লিজ, comment করো
হুম,
বুঝতে পারলেনি।
হাই, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
দুদিন থেকে বেরাবার টাইম পাওয়া যায়নি। সেদিন কাদের খানিক চাপাচাপি ছিল, এসেছিলাম নবদ্বীপ দুয়ার পর্যন্ত। নবদ্বীপ হ্যাঁ, সব ওই খোলা চাল মাখাইলে শুকাইলে খোলা পৌষ ভাজি আনা করাইলে।
আমাদের আজকে গেছে ভাজতে।
হুম, তারপরে আবার সকাল থেকে কলাই ভাজছিলাম, ওই করতে করতে দুটো কলাই দিয়ে দিলে ইয়ে করলে, ওই করতে করতে দেরি হয়ে গেছে। ডালগুলো কি লম্বা হয়ে গেছে একেবারে, কত কেটে দিল লাই,
হুম, কটা ডাল কাটা গেছিল,
আর কিরকম লম্বা হয়ে গেছে।
কাটার বেলায় নাই।
হুম।
কে দেখছো প্লিজ হাই লেখো একটু, আর like করে দিও। হাই, লাইভটা একটু like করে দাও, আর কে দেখছো প্লিজ একটু হাই লেখো, তাহলে আমি বুঝতে পারবো। কেউ দেখছে না, একজন দেখছো। কে দেখছো প্লিজ একটু হাই করে দাও। দুজন দেখছো, কে দেখছো প্লিজ হাই করে দাও, তাহলে আমি বুঝতে পারবো কে দেখছো। আর লাইভটা একটু like করে দিও। হাই, একজন দেখছে, প্লিজ হাই করে দাও, কে দেখছো? সবাই আমাকে প্লিজ সাপোর্ট করো, তোমরা তোমাদের সাপোর্ট খুব দরকার আমার। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এভাবে আমার পাশে থাকো। কেউ comment করছে না। অন্তরা ভালো, হাই অন্তরা। এই যে বসে আছি, তুই কি করছিস? বসে বসে live করছি, বাট কেউ comment করছে না। দুজন দেখছে, চারজন দেখছে। প্লিজ যারা যারা দেখছো একটু comment করো, তাহলে আমি বুঝতে পারবো কারা দেখছো। আমি ভালো আছি। আমার লাইভটা একটু like করে দিও আর তাড়াতাড়ি join হয়ে যাও সবাই। তোমাদের সাথে গল্প করার জন্যই আমি লাইভটা করছি। প্লিজ comment করো কারা কারা দেখছো।
সবাই ভালো আছে, তুই কেমন আছিস? ও, আমাদের বাড়িতে যারা যারা আছে সবার নাম লিখেছে, লিখে জিজ্ঞেস করছে কেমন আছো। সবাই ভালো আছে।
ঘর দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে।
ঘর দিয়েছিস? comment কে করছে?
অন্তরা
আর কেউ দেখছে না?
আরেকজন দেখছে। অন্তরাই ভালো, অন্তরাই ভালো। জানলাটা একটু লাগিয়ে। ভিডিও ক্লিয়ার আসছে না, টাওয়ার একটু প্রবলেম হচ্ছে, টাওয়ারের ডিস্টার্ব হচ্ছে, ভিডিও ক্লিয়ার আসছে না।
কি হচ্ছে? কি হচ্ছে?
হুম, এবার ঠিক আছে একটু বলতো। দিদি এসছিল আবার চলে গেল। যারা জয়েন হয়েছে তারা প্লিজ comment করো, প্লিজ সাপোর্ট করো আমাকে। সবাইকে হাই, সবাই কেমন আছো বলো, সবাই প্লিজ comment করো, জয়েন হয়ে যাও। আমার লাইভটা একটু like করে দিও, আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে এবার?
চারজন দেখছে। যারা যারা দেখছো প্লিজ একটু comment করো, সবাই কেমন আছো বলো। পাপড়ি পড়তে গেছে, টিউশনে গেছে, ও সাড়ে চারটে থেকে পড়া আছে তাই গেছে। যারা দেখছো প্লিজ একটু comment করো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা কারা দেখছো। অন্তরাই ভালো, অন্তরা শুধু comment করছে, আর কেউ comment করছে না। আমার সাথে হয়তো কেউ গল্প করতে চাইছে না। আরেকজন কে দেখছে? তোমরা যদি comment না করো তাহলে আমি কি গল্প করবো বলো? চলে এসছো?
হ্যাঁ, চোখে কি ঢুকলো গো?
Anu Chatterjee, hello Anu Chatterjee video blog.
চোখে ঢুকে গেল, চোখে ঢুকেছে নোংরা।
হাওয়া দিচ্ছিল তো।
জল দিয়েছো? তুমি কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো। দেখেছো আমি ইয়ে করছি, ভিডিও করছি, আর আমার বর কিরকম করছে। ও সবসময় আমাকে ভেঙায় এইভাবে। হ্যালো সবাইকে, কলকাতা থেকে দেখছো? তুমিও কি ভিডিও করো? বাড়িতে কে কে আছে তোমার? যারা দেখছো প্লিজ একটু comment করো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। সৌভিক ছিল না, মুড়ি ভাজতে গেছিলো, এক্ষুনি আসলো। সোনালি ঘোষ, হাই হাই, তুমি কোথা থেকে দেখছো একটু বলো, আর কেমন আছো বলো। আর লাইভটা একটু like করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সোনালি ঘোষ, কলকাতা, তুমিও কলকাতা থেকে দেখছো, সবাই কলকাতা থেকে দেখছে। বাহ, কেমন আছো বলো? তুমিও কি ভিডিও করো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। তোমার বাড়িতে কে কে আছে? অন্তরা লিখেছে আমি মল্লারপুর থেকে বলছি। আমি তো জানি তুই মল্লার। সোনালি তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। তোমার বাড়িতে কে কে আছে বলো? চারজন দেখছে। যারা যারা দেখছো প্লিজ একটু comment করো, আর লাইভটা একটু like করে দিও। তোমাদের সাপোর্টের খুব দরকার আমার। তো সোনালি তুমিও কি ভিডিও করো? এটা কি?
অন্তরা লিখেছে বাবা মা ঠাকুমা। হুম, সবাই ভালো আছে তো? জেঠিমা ভালো আছে তো? সোনালী ঘোষ লিখেছে হ্যাঁ। ও আচ্ছা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। সোনালী ঘোষ লিখেছে বাড়িতে হাজবেন্ড আর ছেলে, বাহ খুব ভালো। সবাই ভালো আছে তো? তোমার ছেলে কত বড়?
তাহলে কোথায় রাখবো ওগুলো?
আমাকে জিজ্ঞেস করলে না তো আমার বাড়ি কোথায়? আমাকে কেউ জিজ্ঞেস করো। অন্তরা লিখেছে একদম। সোনালী ঘোষ লিখেছে হ্যাঁ সবাই ভালো আছে, বাহ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূমে, তারাপীঠের কাছে। অন্তরা লিখেছে তাই তো, তোমার বাড়ি কোথায়? কেন তুই জানিস না আমার বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূমে। সোনালি, তোমার ছেলে কত বড়? যারা যারা দেখছো প্লিজ একটু comment করো। দেখছে কলকাতা থেকে দেখছে। এইটা পরে বা অনেক বড় হয়ে গেছে। তুমি কি ভিডিও করো?
যারা দেখছো প্লিজ একটু comment করো। হাই, তুমি কোথা থেকে দেখছো?
বেশি ধরা সবার সামনে,
live
live করছি,
তাহলে কিন্তু ধরা হবে, দেখবা ওই আয়না দেখা যায়।
তোমার কথাটাও কিন্তু শোনা যাবে।
তোমাকে দেখতে পাবে, যাও সামনে যাও,
বেহালা, বেহালা থেকে বলছো। কেমন আছো বলো, আর বাড়িতে কে কে আছে? আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তোমাদের সাপোর্টের খুব দরকার আমার।
ধরে বসে আছে।
যারা দেখছো প্লিজ comment করো। তোমার বাড়িতে কে কে আছে বলো।
নাম ধরে বল।
কি করবে?
মুরগি অর্ডার করি,
একজন দেখছে,
একজন দেখছে বন্ধু, আর কেউ দেখছে?
সবাই চলে গেছে,
শঙ্করা দেখছে।
জানি না। অর্ক, তোমার বাড়িতে কে কে আছে প্লিজ বলো comment করে, আর সবাই কেমন আছে বলো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা একটু like করে দিও। সবাই চলে গেছে। একজন দেখছে।
বন্ধ।
তো চলো, অনেক বড় হয়ে যাচ্ছে লাইভটা। সবাইকে টাটা, আবার অন্য কোনো দিন হঠাৎ করেই লাইভে চলে আসবো, তো তোমরা সবাই প্লিজ সাপোর্ট করো। তো আজকের মতো এখানেই শেষ, টাটা।